তুমি কি এটা চাইছিলে?
আসো, ভিতরে আসো।
এইটা চাইছিলে?
লাইট দাও।
লা, ওইখানে যাইতে বলছে। আচ্ছা, একটা শুরুতে চলে আসো। শুরুতে তোমার তাহলে এই স্কুল কি পছন্দ হয়েছে?
জুতা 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 খুলতে হবে।
দেখো, এই যে, এই যে
আমার পায়ে কিন্তু মোজা।
হ্যাঁ, মোজা থাক, তুমি জুতা খুলে দাও।
এই যে তুমি এটা চাইছিলে, এই তো হয়ে গেল।
হ্যাঁ,
এবার
এবার যেটা
দৌড়ায় না, আস্তে আস্তে।
আস্তে আস্তে যাও।
আস্তে খেলতে হয়, দৌড়ালে পড়ে যাবো।
হুম।
নামো নামো। এই তো।
ও, এই তো।
আবার ওঠো, আবার ওঠো।
আরেকটা কোনটা? এটা, এটা, এটা। আর ওই যে জাম্প।
আবার ওঠো, এই পাশ দিয়ে নামো। এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে।
এটা আবার কি?
ওটা আবার কি? ওটা দেখো নাই? যাও, ওই পাশ দিয়ে নামো।
ওয়াও।
নামো।
দাও দাও, ওখানে দাও, কিচ্ছু হবে না ওখানটা।
নামো, নামো। হ্যাঁ, এনে বসো।
তুমি স্লাইডের মতো দাও।
বসো, পা টান করে দাও। হ্যাঁ, এই তো, নেমে এসো।
ইয়ে, এইটা তো মজা।
ওয়াও, এটা আবার কি?
এটা আবার কি দেখো তো?
এটা দুলনা।
জাম্পিং।
যাও, কিনে যাও।
বাহ, তাহলে শোনো, তোমার সবগুলো পাইছো? তুমি কি সবগুলো পাইছো? এবার এবার আসো, এবার আসো, আবার শুরু হলে আসবা।
আর ভর্তি হবে।
চলে আসো।
আসো। ভর্তি হবে। ভর্তি করছেন ভাইয়া?
হ্যাঁ, এই যে করতেছে।
ভর্তি করছেন? এখন ভর্তি হবে।
চলো।
প্রতিদিন খেলতে আসবে।
ওকে।
ওকে।
স্কুলে ব্যাগ নিয়ে আসবো, ব্যাগ।
হ্যাঁ, ব্যাগ আনবে, বই খাতা আনবে।
বই।
হ্যাঁ।
এই স্কুলে বই পড়া যায়?
হ্যাঁ।
আর্ট করা যায়?
আর্ট করা যায়।
আর্ট করা যায়।
এবার চলো চলো চলো, নিচে নিচে আরো আছে কিনা দেখে আসে।
দেখি এই দোলনাটা চড়িনি। আসো তো বাবা।
হ্যাঁ, আস্তে আস্তে ওটা পড়ে যাবে কিনা।
বসো, বসো, বসো। এটা ধরো, ওইটা ধরো, এই তো।
বাবা, বাবা কি উঠে যাবে?
না।
হ্যাঁ, তোমার বাবাও উঠতে পারবে, বড়রাও উঠে।
তাহলে আমাকে বলো, তোমার স্কুলে যেগুলো চাইছিলে, এই শোনো, তুমি স্কুলে যেগুলো চাইছিলে ওইগুলো কি পেয়েছো?
এটা আমি একদিন উঠছিলাম। হ্যাঁ।
কি কি চাইছিলে?
কতগুলা।
কতগুলা পাইছো? তাহলে এবার চলো।
এখন চলো।
চলো ভর্তি হয়ে আসি।
এখন চলো, এখন ভর্তি হবে, চলো, বই খাতা নিবে।
আতো আতো।
ইংলিশ।
এ কে আসলো? এটা হচ্ছে আস্তে আস্তে দাও, আস্তে। দেখো দেয়ালে কি কি লেখা দেখো, এই দেয়ালে দেখো কি কি লেখা দেখো, বুঝছো? তুমি প্রতিদিন প্রতিদিন স্কুলে এসে কি খেলবা আর বাসায় যাবে না? তাহলে
এখানেই ঘুমাবো।
এটা আবার কি? হ্যাঁ, উঠবে? ওঠো ওঠো, এখানে ওঠো। একা একা উঠতে পারবে? আমি একটু উঠতে পারলে ভালো হতো।
তুমি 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 উঠলে বকা দিবে।
তো বললে হয় না?
আরে বেশি জোর না।
থাক এখন না, চলো আবার দেখে আসি, ভর্তি দেখে আসি তোমার।
কিভাবে থামাবো?
এই দেখো তোমার স্কুল ড্রেস, এটা তোমার স্কুল ড্রেস, এই যে এরকম।
এটা আমার?
হ্যাঁ এরকম, তোমারটা এরকম হবে।